স্বামীজির একটি চিঠি স্বামী অখণ্ডানন্দজি মহারাজকে লিখিত, গাজীপুর থেকে ফেব্রুয়ারি 1890 থেকে নির্বাচিত অংশ। বুদ্ধদেব আমার ইষ্ট, আমার ঈশ্বর, তাহার ঈশ্বরবাদ নাই, তিনি নিজে ঈশ্বর, আমি খুব বিশ্বাস করি, কিন্তু ইতি করিবার শক্তি কাহারও নাই। ঈশ্বরেরও আপনাকে লিমিটেড অর্থাৎ সীমাবদ্ধ করিবার শক্তি নাই। তুমি যে সুত্তনিপাত হইতে গণ্ডার সুত্ত তর্জমা লিখিয়াছ, তাহা অতি উত্তম। ওই গ্রন্থে ওই প্রকার আর একটি ধ্বনির সূত্র আছে, তাহাতেও প্রায় ওই ভাব। ধম্মপদ মতেও ওই প্রকার অনেক কথা আছে, কিন্তু সেও শেষে যখন জ্ঞান বিজ্ঞান তৃপ্তাত্মা কূটস্থ বিজিতেন্দ্রিয়, যাহার শরীরের উপর অণুমাত্র শারীর বোধ নাই, তিনি মদমত্ত হস্তির ন্যায় ইতস্তত বিচরণ করিবেন। আমার ন্যায় ক্ষুদ্র প্রাণী এক জায়গায় বসিয়া সাধন করিয়া সিদ্ধ হইলে তখন ওই প্রকার আচরণ করিবে। সে দূর, বড় দূর।